আমি শ্রাবণী চক্রবর্তী, যদিও সোশ্যাল মিডিয়ায় শ্রাবণী মুখোপাধ্যায়। তো আমি ছোটোখাটো নিজের মনের কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে, মানে যা হোক করে একটা গুছিয়ে লেখার চেষ্টা করি। তো প্রতি বছরই আপনাদের এই সাহিত্য সভাতে আমার খুব আসার ইচ্ছে থাকে, নানা কারণে আসতে পারি না। তা দু হাজার এগারোতে এই নসরতদা, মাননীয় নসরতদা আমাকে, আমাদের বাড়ির সাথে খুব ওনার যোগাযোগ ভালো, তা উনি আমাকে বলেন যে তোমার লেখা একটা দিতে পারো আমাদের পত্রিকাতে। তা দাদা পত্রিকা ওটা ছেপেছিলেন। তার সেই বছরই আমার স্কুলে, পান্ডুয়া মুজিবুর রহমান হাই স্কুল, ওখানে আমি শিক্ষকতা করি, তা ওই ওই স্কুলে ম্যাগাজিনে এটা ছেপেছিলাম, ছাপা হয়েছিল। তা আপনাদের এখানে এসে না এত আজকে ভালো লাগছে, একটু কথা বলার সুযোগ নিলাম। এত এত গুণী জ্ঞানী মানুষ, মানে আসলে আমি সায়েন্সের টিচার, মানে বায়োলজি, বায়োসায়েন্সের। সাহিত্যটা একটা মানে পাশে থাকে, অত সাহিত্য, গল্প পড়তে ভীষণ ভালোবাসি, কবিতাও পড়তে ভালোবাসি, কিন্তু অ্যাকচুয়ালি সাহিত্যের গভীরে যে ব্যাপারগুলো ওগুলো ঠিক আমার জানা নেই, মানে অতদূর ঠিক জানা নেই। এখানে নজরুল আর রবীন্দ্রনাথ বিজ্ঞানের যে আলোচনাটা শুনলাম, আমার ভীষণ ভালো লেগেছে। তো আমি এখানে এখন ওই বাদল স্যারকে, মাননীয় বাদল স্যার মহাশয়কে একটু অনুরোধ করলাম যে আমি তো প্রথম লিখতে পেরেছিলাম, তা একটু যদি আমাকে সুযোগ দেন তা আমি একটু মানে সবাইকে শোনাই, কি শোনাচ্ছি। হ্যাঁ, আমি কবিতাটার নাম দিয়েছিলাম ভোরের স্বপ্ন। শোনাই। একদিন ভোরের পূব জানালা খুলে দেখব কাঁচা হলুদ রোদ্দুরে দল বেঁধে ছোট ছোট ছেলে মেয়ে যাচ্ছে, সেনা ছাউনি নয়, শিশু শিক্ষা নিকেতনে। একদিন ঠিক দুপুরে দেখব কয়েদখানার দেওয়াল ভেঙে চুরে তৈরি হচ্ছে আর্ট গ্যালারি। একদিন বিকালে প্রাণ খোলা প্রান্তরে সব জঙ্গির জঙ্গলি পোশাক ছিঁড়ে দাও দাও আগুনে পুড়িয়ে গাইছে ও আমার দেশের মাটি। সকল কয়েদিরা সকল ভুল বিসর্জন দিয়ে পালন করছে রবীন্দ্র জন্ম জয়ন্তী। একদিন দেখব জেলখানার সামনে ফুলের বাগানে হাসি খুশি শিশুরা খেলছে। একদিন দেখব বাংলা অভিধানে সীমান্ত শব্দটি উধাও, শিল্পিতা দিদিমণি পড়াচ্ছেন বিশ্ব মানচিত্রে এক বিশ্বের ভূপ্রকৃতি জলবায়ু। রাজিয়া দিদিমণি পড়াচ্ছেন বিশ্ব ইতিহাসের নতুন সংস্করণের প্রথম অধ্যায়। একদিন দেখব গ্রাম আর শহর হাত ধরাধরি করে মাইলের পর মাইল হেঁটে যাচ্ছে।
একদিন দেখব ভাষা, ধর্ম, বর্ণের ভেদাভেদ ভুলে মেতে আছে হাসি গানে গল্পগুচ্ছে। একদিন দেখব এক দঙ্গল মেঘ, এক ঝাঁক পাখি, মৃদুমন্দ বাতাস, বহুমুখী নদী বেরিয়েছে বিশ্ব পর্যটনে। একদিন সকল অন্ধকার মুছে সকলে বিশ্ব ভরা প্রাণী গাইছে, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো আরো দাও প্রাণ। নমস্কার।